Creation of Gold থেকে আমি মলি আজকে আবারও বউবাজারের বৈষ্ণবী জুয়েলার্সে চলে এসেছি তোমাদের জন্য। বলেছিলাম শাখা পলার ডিজাইন নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি। ফার্স্টে লোকেশানটা বলে দিই, বউবাজার সোনা বাজারের যে বোর্ডটা আছে ঠিক তার অপোজিটেই তোমরা পেয়ে যাচ্ছ Vaishnavi Jewellers, one eighty eight by two B B Ganguly Street, Bowbazar, Kolkata twelve. তোমরা সেন্ট্রালের দিক থেকেও আসতে পারো, তোমরা শিয়ালদার দিক থেকেও আসতে পারো। বিবি গাঙ্গুলি স্ট্রিট ধরে ঠিক মাঝখানটায় পড়বে, যেখানটায় তোমরা বোর্ডটা দেখতে পাবে ঠিক তার অপোজিটেই আছে বৈষ্ণবী জুয়েলার্স। এটাই হচ্ছে একদম প্রপার লোকেশান। আর কোনো অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। সানডে বাদ দিয়ে বাকি ছ দিনই শপ ওপেন থাকে। অনলাইন ডেলিভারির ব্যবস্থা আছে, তাই যারা অনেক দূরে থাকো আসতে পারছো না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অনলাইন অর্ডার করে নিতে পারো। সুন্দর সুন্দর কালেকশান আছে। ফার্স্টেই শপটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আজকে দেখাবো শাখার কালেকশান, শাখা পলা এবং সকেট চুড়ির কালেকশান। শুরু করছি এই শাখার ডিজাইনটা দিয়ে। Four point six zero zero গ্রামের মধ্যে ডিজাইনটা আছে, পিকক মোটিভ এবং ফিশ মোটিভের কম্বিনেশনে গেছে। এটার প্রাইস পড়ে যাচ্ছে অ্যাপ্রক্সিমেট ফর্টি নাইন থাউজেন্ড। তোমরা আমার চ্যানেলের রেফারেন্স এলে এইট পার্সেন্ট মেকিং চার্জে এখানে জুয়েলারি পারচেস করতে পারবে। একটা পাঁচ শাখার কালেকশান দেখাচ্ছি, এটার ওয়েট পড়ে যাচ্ছে দেখো মাত্র two point seven five zero গ্রামের মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। Two point seven five zero গ্রামের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে twenty nine thousand eight hundred approximate. এটা হাতিমুখ শাখা আছে, মানে মুখের কাজটা হাতির কাজ করা হয়েছে, অল ওভার পাত বসানো হয়েছে, ছিলার ওয়ার্ক। এই ডিজাইনটা দেখো, সাইডের শাখার কাটিংটাও খুব সুন্দর। Two point three three zero গ্রামের মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে twenty five thousand five hundred approximate. অসম্ভব সুন্দর ছিলাকাটা ওয়ার্ক করা হয়েছে। যারা অনেকেই আজকেও কমেন্ট করেছো যে দিদি একটু শাখার কালেকশান দেখিও, তাদের জন্য আজকের ডিজাইনটা। Four point five eight zero গ্রামের মধ্যে এই কালেকশানটা দেখো, প্রাইস পড়ে যাচ্ছে forty eight thousand eight hundred approximate. ভীষণ সুন্দর, গোল্ড রেট অনুযায়ী দাম কিন্তু এদিক ওদিক হতে পারে। আমি অ্যাপ্রক্সিমেট তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি, অ্যাকিউরেট প্রাইসটা শপে ভিজিট করলেই পেয়ে যাবে এবং এইট পার্সেন্ট মেকিং চার্জে জুয়েলারি পারচেস করতে পারবে। Two point zero two zero গ্রামের মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে twenty two thousand two hundred approximate. এটাতেও দেখো পাত বসানো হয়েছে, খুব সুন্দর ছিলার ওয়ার্ক করা হয়েছে আর শাখার গায়ে একটা ঢেউ খেলানো কাজ করা হয়েছে। Two point nine three zero গ্রামের মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে thirty one thousand seven hundred approximate. ছোটো ছোটো লাভ মোটিভ করে মানে ডিজাইনার শাখা এটা তৈরি করা হয়েছে।
ট্র্যাডিশনাল শাখা যদি বলতে চাও, এই কালেকশনগুলো কিন্তু ট্র্যাডিশনাল। নেক্সট ডিজাইনটা দেখো, two point five three zero গ্রামের মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে twenty seven thousand five hundred approximate. প্রত্যেকটা প্রাইসে আমি অ্যাপ্রক্সিমেট বলছি, কারণ শাখার কোনোটার দাম একটু বেশি হবে, কোনোটার কম হবে, গোল্ড রেট বেশি কম হতে পারে, সেক্ষেত্রে একটা অ্যাপ্রক্সিমেট বাজেট তোমাদেরকে দিয়ে রাখছি। টু পয়েন্ট টু জিরো গ্রামের মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে twenty four thousand one hundred approximate. ভীষণ সুন্দর কালেকশান। এবার আসছি কিছু পলার ডিজাইনে। দেখো পাত পলার কালেকশান দেখাবো। এটার পাতের মধ্যেই কাজটা কিন্তু খুব সুন্দর। Two point three eight zero গ্রামের মধ্যে কালেকশানটা চলে আসছে। প্রাইস পড়ে যাচ্ছে twenty five thousand one hundred approximate. এখানে পাতটার কিন্তু মানে ডিজাইনার পাত বসানো হয়েছে। এটা দেখো একটা ট্র্যাডিশনাল শাক পলার collection, one point one six zero গ্রামের মধ্যে হালকা ওজনের মধ্যে পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে twelve thousand four hundred approximate. এটা তার পেঁচানো পলা, যেটা আগে খুব পছন্দ করতো সবাই, আবারও এই ডিজাইনগুলো ঘুরে ফিরে এসেছে। Two point zero three zero গ্রামের মধ্যে এই কালেকশানটা দেখো, প্রাইস পড়ে যাচ্ছে twenty one thousand four hundred approximate. এটাও কিন্তু ডিজাইনার পাত, মানে পাতটার মধ্যেই ডিজাইনটা খুব সুন্দর করে করা হয়েছে। একদম দেখো বরফি বরফি মতো করে খুব সুন্দর ডিজাইনটা করা হয়েছে। এই কালেকশানটা দেখো হাফ মোটরের ডিজাইন আছে, three point zero eight zero গ্রামের মধ্যে কালেকশানটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে thirty two thousand four hundred approximate. অসম্ভব সুন্দর ভরাটি ওয়ার্ক আছে। অনেকেই হাফ মোটরের ডিজাইন খুব পছন্দ করো, চুড়ির কালেকশন পছন্দ করো, এটা পলার উপরে আছে। দেখো চওড়া চূড় পলার ডিজাইনও এখানে পেয়ে যাবে। Two point nine four zero গ্রামের মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। Two point nine four zero গ্রামের মধ্যে কালেকশানটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে thirty thousand nine hundred approximate, thirty thousand nine hundred approximate. এই কালেকশানটা দেখো two point two zero zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ, একটু সরুর মধ্যে আছে। প্রাইস পড়ে যাচ্ছে twenty three thousand two hundred approximate. এটাও কিন্তু বেশ চওড়ার উপরেই আছে, বাট আগেরটার তুলনায় একটু সরু। এবার দেখো একটা সকেট বাউটির কালেকশান দেখাচ্ছি। এটা একদম ট্র্যাডিশনাল একটা বাউটির design, six point zero three zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে সিক্সটি থ্রি থাউজেন্ড অ্যাপ্রক্সিমেট। এটাও খুব সুন্দর, দেখো অল ওভার ছিলার ওয়ার্ক আছে। যারা বালা বা এফোর্ড করতে পারছো না তারা এই কালেকশানগুলো নিতে পারো। Five point two one zero গ্রামের মধ্যে এই কালেকশানটা দেখো, প্রাইস পড়ে যাচ্ছে fifty four thousand five hundred approximate. এগুলো কিন্তু আমি পেয়ারেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। যদি ভালো লাগে শপে ভিজিট করতে পারো। বাউটি ডিজাইন খুব মানে আগেও চলতো, এখনও চলে। এইটা দেখো একদম লেজার কাটের উপরে আছে, মাত্র four zero point four two zero gram, মানে চারশো কুড়ি মিলির মধ্যে পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে মোটামুটি ওই ফাইভ থাউজেন্ড অ্যাপ্রক্স। যেহেতু একদম লাইট ওয়েট, একটু দাম বেশি হবে, তাই এটা একটা অ্যাপ্রক্সিমেট প্রাইস বলে দিলাম, ফাইভ থাউজেন্ডের মতো পড়বে। চারশো কুড়ি মিলির মধ্যে কিন্তু ডিজাইনটা পড়ছে পেয়ারে, একদম লাইট ওয়েটের মধ্যে আছে। এই কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ছে one point eight four zero gram, one point eight four zero গ্রামের মধ্যে কালেকশানটা পেয়ে যাচ্ছ। Nineteen thousand five hundred approximate price পড়ে যাচ্ছে। একদম লাইট ওয়েটেরগুলো না একটু দাম বেশি হয়। One point five four zero গ্রামের মধ্যে এই কালেকশানটা দেখো, প্রাইস পড়ে যাচ্ছে sixteen thousand three hundred approximate. এটাও সকেট চুড়ির কালেকশান আছে, লেজার কাটও পাবে, নর্মাল হ্যান্ডমেডও পাবে, চিলার ওয়ার্কও পাবে, যেরকম চাইবে সেরকমই পাবে। Two point two zero zero গ্রামের মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে twenty three thousand two hundred approximate. ভীষণ সুন্দর কালেকশান। নেক্সট আর একটা লাইট ওয়েটের সকেট চুড়ি দেখাচ্ছি, মাত্র চারশো পঞ্চাশ মিলির মধ্যে পেয়ে যাচ্ছ। এটার প্রাইস পড়ে যাচ্ছে ওই পাঁচ হাজার সামথিং, পাঁচ হাজারের মতোই পড়বে আর কি। যদি ভালো লাগে শপে ভিজিট করতে পারো, অনলাইন ডেলিভারিরও ব্যবস্থা আছে।